এরকম পৃথিবীতে একটা সময় ছিল যখন জাদুবিদ্যা কম্পিউটার সায়েন্সের মতো ছিল। প্রত্যেকের কাছে জাদুবিদ্যা সেটা একটা বড় বিদ্যা। প্রত্যেক শাসক যত বড় এম্পায়ারই হোক না কেন, উনি ওনার সাথে সেই যুগের সবচেয়ে স্পেশালিস্ট জাদুবিদ যিনি, তাকে সাথে রাখতে হইতো যুদ্ধে জিতার জন্য। এটা কালের পরিবর্তনে, পথ পরিক্রমায়, সোসাইটি, মানুষের চিন্তা চেতনা সব পরিবর্তনের কারণে এই জিনিসগুলো আস্তে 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 সোসাইটি থেকে হারিয়ে গেছে। তা আমার মানে আমাদের এখানে কিছু আমরা বেশি আধুনিক যারা, বুঝতে পেরেছেন, ও না জাদুবিদ্যা, আমি ইংল্যান্ডের মধ্যে ছিলাম, পাকিস্তানি একটা স্টুডেন্ট পড়তো, नहीं नहीं उस्ताद ये सुपरस्टिशन है, this that. मैंने कहा बेटा अल्लाह रब्बुल आलमीन ने मना फरमाया, अदरवाइज तुझे आज मैं समझा देता वो जादू क्या चीज होता है। জাদুবিদ্যা কি জিনিস সেটা তোরে আমি আজকে জায়গার মধ্যে শিখাই দিতে পারতাম, আল্লাহ আল্লাহ রসুল মানা করছে বিদায়। কি বড় স্টোরি। এখনো পর্যন্ত যারা জানে সেকেন্ডের কাজ, স্বামী স্ত্রীর মধ্যে আপনি দুই দিনও ঘর করতে পারবেন না, দুই দিনও ঘর করতে পারবেন না। রাস্তা রাস্তা হাঁটবেন, রাস্তা রাস্তা কাপড় চোপড় খুললা। এখনো পর্যন্ত জাদুবিদ্যার সেই ধরনের আসর যারা জানে, আমাদের দেশে ওই হেলাল ভাই চিটাঙে আছে, উনি জানেন, আমাদের হিল ট্র্যাক্টস এর মধ্যে রাঙ্গামাটি, তারপরে ওই খাগড়াছড়ি এলাকার মধ্যে কিছু ওই পাহাড়ি লোকজন, ওগুলো অনেক স্ট্রং, এগুলো আর কি শয়তান। হানাফি মাযহাবের মতে আপনি যদি ওই ধরনের জাদু করেন, জাদুবিদ্যায় মানুষ মারা যায়, কতল ওয়াজিব। কি ওয়াজিব? কতল ওয়াজিব। ইমাম শাফিঈ তার আবার ডিটেইলসে লিখেছেন। যারা আমাদের ভিডিও করতেছে বেটা, আবার আপনারা এগুলা পিক করে আল্লামা সাহেব সোলাইমান সম্পর্কে বলে এগুলো না করবেন আল্লাহর ওয়াস্তে, আমি করলে ভিডিও টিডিও সব বন্ধ করে দেবো। কিছু জিনিস জেনারেল আমরা বলি একটু মজাকের জন্য। এখন আপনি যদি বলেন যে খাগড়াছড়ি জাদুবিদ্যার ব্যাপারে আল্লামা সাহেবের কথা, এগুলো করিয়েন না। তো বলতে চাচ্ছিলাম যে ওখানেও কিছু লোক আছে, এগুলো হচ্ছে শয়তান। যেমন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন না, তওবা করাবো, হ্যাঁ যদি এই বিদ্যার মাধ্যমে কেউ মারা যায় তাহলে কতল ওয়াজিব হবে, কতল ওয়াজিব হবে, হত্যার পরিবর্তে যেটা হত্যা। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এখনো এই বিদ্যা অনেক অনেক স্ট্রং আমাদের সোসাইটির মধ্যে এখনো অনেক এই ফালতু কাজগুলা করে। আপনাদের ইংল্যান্ড, আমেরিকা, তারপরে ইউরোপ থেকে আমাদের মহিলারা বাংলাদেশে যে কাজগুলো করার জন্য, মানে নামাজ দোয়া তো নাই, দুনিয়ার শয়তানি সব আমাদের ভিতরে আছে, কারে কে টানবে খিচবে, বুঝতে পেরেছেন? আল্লাহ পাকের আমাদের সমস্যা হচ্ছে এখন এই সাবজেক্টটা ঘৃণিত হওয়ার কারণে অনেকে পড়ে না, কিন্তু আমাদের আসলে উলামায়ে কেরামের একটা বড় গ্রুপ দরকার যারা এই সাবজেক্টটা শিখবে, নতুবা আমাদের লোকজনকে সাহায্য করার মতো লোক নাই। এখন আমরা স্বাভাবিকভাবে ইংল্যান্ডে যখন ছিলাম প্রত্যেকদিন এক দুইজন এক দুইজন এক দুইজন, মানে আমাকে একজন বলতো হুজুর দোকান খুলে দেন, অনেক টাকা ইনকাম করতে পারবেন। ওমা এরা দেখি ওই কোনো যদি দোয়া দারুদ শিখেই দেই ওইটা অ্যাকসেপ্ট করে না। ওরা কি চায় জানেন, দোয়া দরুদ পড়তে পারবো না হুজুর, কিছু লিখে দেন যা পয়সা, বুঝতে পারলেন? এই দুষ্টামি তো আমি করতে পারবো। দোয়াতে।
এরা স্যাটিসফাইড না। পরে দেখি এই গ্রুপগুলো আবার বাংলাদেশে চলে যায়। তো বাংলাদেশে যখন যায় ওরা তো কাটে, কারণ ওখানে 85 to 99% হইলো এই লাইনে ধোকাবাজ, কিচ্ছু জানে না, এগুলো আপনাদের কাছ থেকে টাকা খায় শুধুমাত্র। ও কি বলবে এটা আমি এখান থেকে বলে দিতে পারবো আপনাকে। আপনি গেলে বলবে, আপনি যখন হঠাৎ বসা থেকে উঠে যান মাথা ঘুরাই উঠে না, তো বসা থেকে উঠলে কাউজনের মাথা না ঘুরে। তখন মহিলারা বলে যে হ্যাঁ দেখছেন কেমনে বলে ফেলছে মাথা ঘুরাই সেটা। আচ্ছা, হঠাৎ হঠাৎ যখন আপনার চোখ মুখ অন্ধকার হয়ে ওঠে, অন্ধকার হয়ে তো চোখ মুখ এমনি মেডিকেল সায়েন্স কি বলে, তখন পুরুষরা তবু বুঝে, মহিলারা চিন্তা করে কি রে আমার মাথা, আমার চোখ যে অন্ধকার হয়ে ওঠে, এটা এই ব্যক্তি কেমনে জানে? এটা তো কমন জিনিস। আপনারা বুঝতে পেরেছেন? আমি আর বলতেছি না আর কি। এই ধরনের একটা বই লিখছে আমাদের বাংলাদেশের বহুত বড় স্কলার, ও তো উনি এই জিনিসগুলা এক্সাক্ট মানে ওরা কি কি বলে জিনিস, ম্যাক্সিমাম হচ্ছে ধোকাবাজ, ম্যাক্সিমাম, কিন্তু বিদ্যাটা অরিজিনাল, বিদ্যাটা অরিজিনাল। যারা এই বিদ্যা শিখে এবং এই বিদ্যা যদি ভালো কাজে ব্যয় করে তাহলে অনেক তো মানুষ জাতির খেদমত হয়, জাতির খেদমত হয়। কিন্তু আনফরচুনেটলি, সুম্মা আনফরচুনেটলি আমাদের এখনো পর্যন্ত মুসলমানদের পরিবারের নামাজ দোয়া করে, তসবিহ তাহলিল করে, তারা এই সমস্ত ফালতু কাজের সাথে জড়িত। কেন? ঘরের মধ্যে বিয়ে করাইছে, ছেলের বউ আসছে, বউরে বলে সিধা রাখতে হবে, মেয়ের জামাইরে সিধা রাখতে হবে। তো মেয়ের জামাইরে সিধা রাখতে রাখতে, মেয়ের ছেলের বউরে সিধা রাখতে রাখতে নিজে বাঁকা হয়ে যায় যে আর খবর নাই। বুঝতে পেরেছেন? করলে কি হবে জানেন? প্রথমে আপনার ঘরে শান্তি চলে যাবে, শান্তি চলে যাবে। শরীরে মৃত্যুর আগ পর্যন্ত আর শান্তি পাবেন না। যখন মারা যাবেন চেহারা বিকৃত হয়ে যাবে। ম্যাক্সিমাম যারা এই জাদুবিদ্যার কাজ করে চেহারা, আমি আপনাকে আমার এইগুলা হলো শোনা কথা, পড়া কথা না, আমি আমার এক্সপিরিয়েন্স বলতেছি। আমি চট্টগ্রামের এক ভদ্রলোককে চিনি, এই সে ওই যে হয় না মানে ভালো কাজ করতো, কিন্তু সমস্যা হচ্ছে ভালো কাজে পয়সা কম, পয়সা কোথায় বেশি? দুই নম্বরিতে পয়সা বেশি, দুই নম্বরিতে পয়সা বেশি বরকত কম, ভালো কাজে পয়সা কম বরকত বেশি। এই জিনিসটা বুঝতে পারি না। এই ভদ্রলোক শেষ পর্যন্ত এই উল্টা সিধা কাজের মধ্যে, বুঝতে পেরেছেন, এর বিয়ে ভাঙিয়ে ফেলতে হবে, ওর অমুক, ওর বিয়ে হওয়া না হওয়ার জন্য শেষ পর্যন্ত সে মারা গেছে। আমি দেখতে গেছি শুধুমাত্র চেহারা কেমন, সেটা চেহারা বিকৃত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করুক, আমরা আজকে দোয়া করতেছি, আমরাও ক্ষমা করতেছি, আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেয়। কিন্তু এই যে চেহারা বিকৃত হয়ে গেছে, কিন্তু চেহারা কালো হয়ে যায়, আপনারা বুঝতে পেরেছেন? এই কাজগুলো করিয়েন না। এবং আপনারা আপনাদের মহিলাদেরকেও বলবেন এই ফালতু কাজের ভিতরে যেন না ঢুকে। বিদ্যা, এখন আপনারা যদি আপনাদের মহিলাদেরকে বলবেন কেউ কেন কুল আউযু বিরাব্বিন নাস কুল আউযু বিরাব্বিল ফালাক কি মিথ্যা? ওবে আমরা মিথ্যা সত্য বলতেছি না, আমরা বলতেছি বিদ্যাটা অরিজিনাল। কিন্তু যারা এই বিদ্যার জ্ঞানী জ্ঞানী বলে দাবি করে তারা ম্যাক্সিমাম হলো ঠকবাজ 99%, আর কোন পাশে 1% বাকি আছে। জানা লোক খুব কম, কিন্তু বিদ্যাটা অনেক স্ট্রং। কোরআন শরীফের মধ্যে আল্লাহ কি বলতেছে, মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি। ওই বিদ্যাটা এমন, এটার মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে কি করে দেওয়া যায়? তাফরিক করে দেওয়া যায়। আপনি দুই দিনের মধ্যে আজকের মধুর সম্পর্ক কালকে সম্পর্ক নষ্ট হয়ে গেছে। আপনারা বুঝতে পেরেছেন? আমার এখনো মনে আছে, আয় আল্লাহ, আমাদের বহুত বড় বুজুর্গ আলেম ছিলেন। তো এক মানুষ সবসময় ডিস্টার্ব করতো, আছে না এলাকার মধ্যে কিছু মানুষ, সবকিছু তো হুজুরদের জন্য, হ্যাঁ সবাই হুজুরদের জন্য আইন ঠিক করেন না, 10 মিনিট আগে চলে আসা দরকার, 17 মিনিট আগে চলে আসার দরকার।
ঠিক না? সবাই বলে না আইন সবাই ঠিক করে, কিন্তু সমাজে যদি ইমামের বা একটা যদি গুন্ডা থাকে কেউ ভয়ে কথা বলে না। যেমন আমার এলাকার মধ্যে আমার সাথে ভয়ে কেউ কথা বলে না, গুন্ডার কারণে না, সামাজিকভাবে দাপট আছে সেই কারণে। আমি এগুলো বলতেছি মাঝে মধ্যে আপনাদের একটু হিট করানোর জন্য, কারণ আমি দেখি তো এখানে ওলামা ইকরামের কথা আসলে ইমামদের, বিশেষ করে মসজিদ সবাই সবাই নিয়ম বানাই দেয়। 5 মিনিট আগে আসলে কি হয়, 10 মিনিট আগে আসলে কি হয়, 15 মিনিট আগে আসলে কি হয়, এগুলা করি না। তো ভদ্রলোক বড় বুজুর্গ মানুষ ছিল, আরেক ভদ্রলোক এটা আমার দুঃসম্পর্কে চাচাও ছিল, ও হয় না শুধু শুধু ঝগড়া করা, শুধু শুধু হুজুরকে অপমান করা। একদিন উনি রাগের মাথায় একটা কথা বলছে, ও ভাই চুপ থাকি চুপ থাকি মানে দুর্বল, অবশ্যই দুর্বল, কিন্তু এমন কাজ করে দেবো সারা জিন্দেগি রাস্তায় রাস্তায় কাপড় খুলে খুলে হাঁটবে, শুধু আল্লাহ আল্লাহ রসুল মানা করছে বিদায় চুপ থাকি। আপনারা বুঝতে পারছেন? সারা রাস্তায় সারা জিন্দেগি গায়ে কাপড় রাখতে পারবেন না। এই বিদ্যা এত খতরনাক বিদ্যা, এটা আপনাকে মুহূর্তের মধ্যে পাগল করে ছেড়ে দিবে। এই জন্য স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যায়, মানুষ ঘর ছেড়ে দেয়, ছেলে আস্তাওয়ালা ছেলে আপনার টাকা পয়সা সবকিছু আপনাকে দিচ্ছে, হঠাৎ করে ব্রেনে কাজ করতেছে না, ঘর থেকে চলে গেছে। এত খতরনাক বিদ্যা এই বিদ্যাটা। কিন্তু এই বিদ্যার পারদর্শী লোক হয়তো এটা আল্লাহর হেকমত, নতুবা আমরা যদি এই বিদ্যা পাইতাম আল্লাহ জানে সোসাইটির মধ্যে কোন কোন হাঙ্গামা করতাম। এই বিদ্যাটা আস্তে আস্তে আল্লাহ তুলে ফেলছে। তো ওয়াত্তাবা, এখানে একটা জাদুবিদ্যা হযরত সুলাইমান আলাইহিস সালাম তো যখন ওরা বের করছে, ওখানে ওই তো সেহের জাদু টাদু লাগিয়ে সোসাইটির মধ্যে দিয়ে দিয়েছে যে হযরত সুলাইমান আলাইহিস সালাম এই কাজটা করতেন জাদুর মাধ্যমে, ওহির মাধ্যমে না, সোসাইটির মধ্যে ছড়াই গেছে। তো এটা হযরত সুলাইমান আলাইহিস সালামের জন্য একটা বড় পরীক্ষা ছিল। আর দুইজন ফেরেশতা যেটা, এটা ইমাম আহমদ ইবনে হাম্বলের একটা রেওয়ায়াত, অসংখ্য রেওয়ায়াত ইমাম ইবনে কাসিরও আনছেন, যে দুই ফেরেশতা, যেই দুই ফেরেশতা এই বাবেল শহরের মধ্যে, বাবেল শহরে কেন, বাবেল শহরে জাদুবিদ্যা সবচেয়ে স্ট্রং ছিল। তো বাবেলের মধ্যে এই দুই ফেরেশতা মানুষকে জাদুবিদ্যা শিখাইতো ভালোটার জন্য, যাতে ওরা বুঝতে পারে যে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা কুফর কোনটা শিরক কোনটা ধর্মীয় বা ভালো জিনিস। এই জিনিসটা করার জন্য হারুত এবং মারুতকে পাঠানো হয়েছে। কিন্তু হারুত এবং মারুতকে পাঠিয়ে তারা এখনো পর্যন্ত দুনিয়ার মধ্যে আছে, আযাব ভোগ করতেছে। তো কেন? তো আমার আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, তো ফেরেশতারা আপনারা জানেন বলেছিল আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা, এরা ফাসাদ করবে। হ্যাঁ, তখন আমার আল্লাহ বলতেছেন আচ্ছা তোমরা ফেরেশতারা একটা ডিসাইড করো দেখি, তোমাদের মধ্যে দুইজনকে চয়েস করো যাদেরকে আমি দুনিয়াতে পাঠাবো। তো হারুত আর মারুত দুইজনকে চয়েস করছে, তো তারা দুনিয়াতে আসছে। আসার পরে মহিলা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করেছেন। আমি এগুলো না বলি, আমাদের সবাই আছে যেহেতু। শেষ পর্যন্ত তারা ওই ধোঁকার মধ্যেই পড়েছে, ওই ধোঁকার মধ্যেই পড়েছে। শেষ পর্যন্ত পাপগুলো করেছে তারা, বুঝতে পারতেছেন। করার পরে আমার তাদেরকে তখন চয়েস দেওয়া হয়েছে, দুনিয়ার আযাব না আখিরাতের আযাব। তো তারা দুনিয়ার আযাব চয়েস করেছে। তাদেরকে তারা দুনিয়ার মধ্যে আসাটাই আযাব, তাদেরকে দুনিয়ার মধ্যে রাখা হয়েছে হারুত এবং মারুত। তো ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান। তো এই ইহুদিরা, এরা নবী কি বলছে, সুলাইমান কি বলছে, এগুলো ম্যাটার না, এরা আছে শয়তানের পিছনে পিছনে, শয়তানে কি বলছে। তো ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন, তো শয়তানে যা শয়তানের পড়া জিনিস এদের পেছনে এদের অনুকরণ অনুসরণ করা শুরু করেছে আলা মুলকে সুলাইমান, সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব। তো তখন আয়াত নাযিল হলো, ওমা কাফারা সুলাইমান, সুলাইমান আলাইহিস সালাম কুফরি করে নাই, ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু, কুফরি করেছে তো শয়তানরা। হ্যাঁ, ইউআল্লিমুনা নাসা সিহর, এরা মানুষকে জাদুবিদ্যা শিখাইতো। তো জাদুবিদ্যা শিখানোটা এখানে আমরা আসলে সময় তো কম, নতুবা জাদুর উপরে 2-3টা সেশন হলে 3 ঘন্টা 3 ঘন্টা আমরা বিস্তারিত বলতে পারতাম যে এটা কি জিনিস, কিভাবে কাজ করে, ওলামায়ে কেরামের অবস্থান কি, কোনটা ভালো কোনটা মন্দ। আমাদের এখানে তো আবার আমাদের কিছু হুজুর আছে তাবিজ দেখলে শিরক হয়ে গেছে। কি হয়ে গেছে? শিরক। কারণ আমরা বুঝতেছি না কোনটা দিয়ে শিরক হয় কোনটা দিয়ে শিরক হয়। তাবিজ দিয়ে শিরক হয় কেন? তাবিজের লগে শিরকের লগে সম্পর্ক কি? মানে শিরক এটা এত লিমিটেড হয়ে গেছে যে কিছু একটা করলে শিরক হয়ে যায়। আপনারা বুঝতে পেরেছেন? আমি চশমা পরেছি, ঠিক আছে, তো চশমার উপর আমি তাওয়াক্কুল করি নাই, ভরসা করছি তো, কারণ চশমা ছাড়া তো শিরক হয়ে গেছে। আপনাকে তো আল্লাহর উপর ভরসা করতে বলছি, তো আপনি যে চশমার উপর ভরসা করলেন, ডায়াবেটিসের ওষুধ কে খান? আমি তো খাই আসছি। আল্লাহর উপর ভরসা করতে আপনি ডায়াবেটিসের ওষুধ উপর ভরসা করতে, তো হাস্যকর কথাবার্তা করে ফেলবেন শেষ পর্যন্ত যে তাবিজ দিলে সে, ও তাবিজের মধ্যে আমি কি লিখে রাখছি? হায় হায়, বুজুর্গানের দিন আমাদের এক হুজুরের মাথা ব্যথা উঠছে। তো ওনার শ্বশুর বড় বুজুর্গ মানুষ ছিল, বহু বুজুর্গ মানুষ ছিল। তো ইনার মা গিয়ে ওনাকে বলছেন, আপনার মেয়ের জামাইয়ের মাথা ব্যথা বেশি, হুজুর একটু কিছু লিখে দিতেন। হায় হায়, উনি তাবিজ দিছে, তাবিজের মধ্যে লিখছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই তাবিজ দেওয়ার পরে হুজুর বলে দিছে, খবরদার এর খুলতে নিষেধ করবা, এরে বলবা এই তাবিজটা মাথায় বেঁধে শুয়ে যাইতে, 1 ঘন্টা পরে মাথা ব্যথা চলে যাবে। ঘন্টা পরে উঠছে মাথা ব্যথা নেই। মানে তার মাথা খারাপ হয়ে গেছে, এই হুজুরের মাথা খারাপ হয়েছে, কি এটা লিখছে কি, এই নিয়ে চিন্তা করছেন লিখছে কি, এটার ভিতরে যদি আমি দেখি তো পরে কি মানুষের কাছ থেকে টাকা পয়সা নিতে পারবো এটা লিখে। হায় রে হুজুর, বুঝছেন? হায় হায়, খুলে দেখছে, দেখে দেখতেছে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম এত তাসির। এটা খোলার বার আবার চরম মাথা ব্যথা। উনি আবার গেছে হুজুরের কাছে, হুজুর এরকম এরকম মাথা ব্যথা কমে গেছিল, মাথা ব্যথা তো আবার উঠছে অনেক বেশি। তখন হুজুর বলতেছে, ও বোধহয় খুলে দেখছে। হুজুর এটা তো আমি জানি না। না ও খুলে দেখছে, না খুলে মাথা ব্যথা হইতো না। তা আবার লিখে দিছে।
আবার বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিছে। পরে বলছে এরে বলি এটা না খুলতে, তো আবার দিছে, দেওয়ার পরে ঘন্টা আড়াই ঘন্টা পরে মাথা ব্যথা কমছে। তো আর ভয়ও উল্টাইতেছে না এখানে কি আছে দেখার জন্য। অনেক সময় দোয়া বিষয় না, যিনি দিচ্ছেন ওনার বিষয়। ফু দেয় না ফু, আমি আপনি সারাদিন থেকে দিতেছি না ফু, আমি তো ফু দেখতেছি ফু। কোন একজন আলেমে রব্বানি যখন ফুটা দেয়, তো ওই ফুর সাথে কেরাতুল কোরআন জড়িত, কেরাতুল কোরআনের সাথে কলব জড়িত। তো কিছু কলব আছে ওখানে অস্বাভাবিক নূর, ফু দেওয়ার পরে ওখান থেকে নূর বের হয়, ওই নূরের মাধ্যমে অনেক গ্লাস ভাঙে যায়। তো এটা আমি দিলে হবে, এটা আমি দিলে হচ্ছে না, আরেকজনের দিছে হয়ে গেছে। আমাদের মসজিদের ইমাম সাহেব হুজুর ডেইলি 10 মুসলমানের গ্লাসে যদি ফু দিত তো 10,000 হিন্দুর গ্লাসে ফু দিতে হইত। তো হিন্দুরা যে লাইন ধরতেছে, তো কিছু একটা না করতে কি লাইন ধরছে? হ্যাঁ, ফু দিলে ওনার পানি পড়ার তাসির এরকম, পেটের ব্যথা চলে যায়। তো আপনি পানি খাবেন, পেটের ব্যথা নেই। আগে কি ভাই ডাক্তার ছিল, মেডিকেল সায়েন্স ছিল, আগে তো ফু টু দিয়ে কাজ শেষ। হ্যাঁ, আঙ্গুল ভাঙছে আপনার ফু ফু। যাই হোক, তো ওয়ামা আনজালা আলাল মালাকাইনি বিবাবিলা হারুত ওয়া মারুত, হারুত এবং মারুত আল্লাহ রাব্বুল আলামিন বসবাস করা এত সহজ কাজ না, এত সহজ কাজ না। সব কিছুকে পাশ কাটিয়ে আপনি লাইনের মধ্যে থাকা এটা অনেক কঠিন কাজ। সেই কারণে আমার আল্লাহ আমাদের উপর অস্বাভাবিক দয়া করেন, অস্বাভাবিক দয়া করেন। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, উলামায়ে কেরামের জবানের মধ্যে অনেক সময় তাসির থাকে। একই দোয়া সেটা আমি করলে হয়তো হবে না, কিন্তু আপনি করলে হবে। এটা আপনার ইবাদত, আপনার রিয়াজাত। আমার মায়ের দাদা, আমার মার দাদা ইন্তেকাল করছে 135 বছর বয়সে, 135 বছর বয়সে। আমি আমার জীবনে এরকম সুন্দর মানুষ দেখিনি। তো 135 বছর বয়সেও সে একটা ইয়া ছিল মাটির, ওখান থেকে তায়াম্মুম, উনি বুঝতে পারতেন, আজান পড়লে বুঝতে পারতেন, ওই ডাকতেন, দুইজনে তুললে, ধরে তুললে উনি তায়াম্মুম করতেন, তায়াম্মুম করে বসা অবস্থায় নামাজ পড়তেন, নামাজ পড়ে আবার শুয়ে যেতেন। অসম্ভব সুন্দর মানুষ ছিলেন। উনি মুরিদ ছিলেন মাইজভান্ডার দরবার শরীফের যিনি সবচেয়ে বড় শেখ আহমদুল্লাহ মাইজভান্ডারী, উনার মুরিদ ছিলেন। এবং উনার ঘরে সকাল উঠে মিনিমাম 50-60 জন মানুষ পানি পড়ার লাইন ধরে রাখতো। তো উনি কি পড়তেছেন কোনো কিছু? হুঁশ নাই, আবার ঘরে কেমন অফু অফু দিত, ওনার তো দাঁত মাত নাই কোনো কিছু। এই ফুর মধ্যেই কারো পেটের ব্যথা শেষ, কারো বাচ্চা হইতেছে, কারো কত ধরনের, কেউ ব্যথাই কাতরাচ্ছে, ওই পানি পড়া, ওই পানি পড়ার মাধ্যমে। তখন বাংলাদেশে অপরূপ বাংলা একটা ম্যাগাজিন ছিল, সে সাক্ষাৎকার ছাপানো হয়েছিল। তো উনি ওনাকে রেখে আমার আম্মা মারা গেছেন, ওনার দুই ছেলে মারা গেছে, দুই মেয়ে মারা গেছে, আর কিছুদিনে সব মারা যাইতো ওনারে রেখে। কারণ 135 বছর, আমার এখনো মনে আছে, আমার আম্মা যখন ইন্তেকাল করছেন তো ওনাকে আনতে হয়েছিল, তখন উনি প্রায় 122-23 বছর ওনার বয়স।
বুঝতে পেরেছেন? যাই হোক, এই আয়াত আমরা শেষ করে দিচ্ছি। আয়াতের মধ্যে ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বাইনাল মারই।